Hello friends, welcome back to my channel and this is my new another vlog. আজকে আমি university যাব, তো তার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তার আগে আমাকে সকালে পড়াতে যেতে হয়েছিল, পড়িয়ে টড়িয়ে তারপর চলে এসেছি। এই যে আমি কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি, টিকিট টিকিট কেটে নিয়েছি। আমার একটা বন্ধু আসবে, তোর জন্য আমি একটু ওয়েট করছিলাম। তো যাই হোক, তারপরে ট্রেনে উঠে গেছি। ওয়েট করার পর ট্রেনটা ছেড়ে দিলাম। এই যে আমাদের কৃষ্ণনগর স্টেশনে কনস্ট্রাকশনের কাজ চলছে। যাবো কল্যাণীতে, কিন্তু কল্যাণীতে না গিয়ে কাঁচরাপাড়া গিয়েছিলাম, কারণ কল্যাণীতে ভালো লাগছিল না যেতে। কাঁচরাপাড়া থেকে ট্রেন ধরলে সুবিধা ছিল। এই যেটা আমাদের কলেজের পেছন রাস্তা, ক্লাসরুম আমাদের। এবারে টিফিন পিরিয়ডে গল্প করছিলাম, সেই সময় ভিডিওটা করেছি। তারপরে আমি একটুখানি পোস্ট টোস্ট মারছিলাম, কোনো কাজ ছিল না, কি করবো। তারপর যাই হোক, কল্যাণী ঘোষপাড়া স্টেশনে চলে এলাম। এটা ছুটির টাইম, ট্রেনে করে লাস্টে বাড়ি আসলাম। ট্রেনটাই খুব একটা ভিড়ও ছিল, তাই আগে ভিডিও করতে পারিনি। এই যে আমাদের বাড়ির কাছে চলে এসেছি। এই যে মাঠটা দেখছো না, এই মাঠটাতে একটা সময় প্রচুর টাইম কাটিয়েছি সকালের দিকে, মানে খুব মজা করতাম বন্ধুরা মিলে। তারপর বাড়ির সামনে চলে এসেছি। তো বাড়িতে এসে দেখি ভাই আমার জন্য কিছু একটা খাবার বানিয়েছে, তো যাই হোক ওটা খেলাম। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে।